এইচএসসিতে ফেল করার পর বুয়েটে ভর্তি হওয়ার পাঁচটি উপায়। পরীক্ষায় কিছু না লিখতে পারলে কি এক্সামিনার দুঃখ পেয়ে এক্সট্রা কোনো নাম্বার দেয়? উত্তর না পারলে উত্তরের জায়গায় যে কোনো কিছু লিখে দিলে কোনো মার্কস দেওয়ার নিয়ম আছে? পরীক্ষার খাতা যদি ফাঁকা রাখি, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কি এক্সট্রা মার্ক আছে? কোনো স্টুডেন্ট যদি ঘুষ দিয়ে পাশ করতে চায়, তাহলে কাকে ঘুষ দিতে হবে আর কত টাকা ঘুষ দিতে হবে? রেজাল্ট বেরোনোর কতদিন পর সমাজ কথা শোনানো বন্ধ করে? উত্তরপত্রে নিজের দুঃখের কথা লিখলে কি কোনো সিম্প্যাথি মার্ক আছে? ইংরেজির পরীক্ষায় কি বাংলায় লেখা যায়? এইচএসসি পরীক্ষায় কি এবিসিডি আসে? পরীক্ষার হলে স্টুডেন্ট যদি কেঁদে ফেলে, তাহলে কি টিচার এসে লিখে দেয়? পরীক্ষা দিতে দিতে গুগলের সাহায্য নেওয়া কি কোনো অপরাধ? এইচএসসি পরীক্ষায় ফেল করলে কি রিকোয়েস্ট কোঠায় ঢাবি, চুয়েট, কুয়েট, রুয়েটে চান্স পাওয়ার কোনো সুযোগ আছে? অঙ্ক, ফিজিক্সে ফেল করার পর কি বুয়েট, মেডিকেল কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার কোনো সুযোগ আছে? একটা প্রশ্নের উত্তর কতবার লেখা যায়? সব প্রশ্নের উত্তর ভুল লেখলে কি কনফিডেন্সের উপর কোনো মার্কস আছে? প্রশ্নের উত্তরে যদি আমি লিখি "I don't know", তাহলে অনেস্টির জন্য কি আমাকে কোনো মার্কস দিবে? উত্তরপত্রের পেছনে যদি 500 টাকা পিন করে দিই, তাহলে কি পাশ করার কোনো সম্ভাবনা আছে?